এ বাংছে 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 বাংতেছে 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 বাংতেছে।
इसका आगे का बहुत जल्दी।
ফাউন্ডেশনের জন্য মাটি কাটতেছেন আর পাশের বাড়ি বা দেয়াল ধসে যাওয়ার ভয়ে আছেন? হ্যাঁ, আজ আমরা দেখাবো একদম বাস্তব সাইটে কিভাবে সোরিং করে নিরাপদ ফাউন্ডেশন তৈরি করতে হয়। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার আরিফ। আজ আপনাদের নিয়ে এসেছি আমাদের চলমান একটি প্রজেক্টে। আমার স্ক্রিনে যে কাজটি চলমান দেখছেন, ইঞ্জিনিয়ারিং ভাষায় এই কাজটির নাম হচ্ছে সোরিং কাজ। সোরিং হলো মূলত কোনো অবকাঠামো নির্মাণের ক্ষেত্রে অথবা পুকুর বা বড় গর্ত খননের সময় আশেপাশের মাটি, দেওয়াল বা কাঠামোকে ভাঙ্গা বা ধস থেকে রক্ষা করার জন্য অস্থায়ীভাবে যে প্রোটেকশন ব্যবহার করা হয় সেটাই হচ্ছে সোরিং। আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি আমাদের ডিজাইন করা একটি G+5 অর্থাৎ 6তলা ভবন নির্মাণের সাইট। এই ভবনের ফাউন্ডেশনের জন্য পুরো এলাকা থেকে প্রায় 8 ফিট মাটি তুলে ফেলতে হবে। এই কারণে আশেপাশের বাউন্ডারি ও পাশের কাঠামোকে নিরাপদ রাখার জন্য আমরা এখানে সোরিং কাজ করাচ্ছি। আপনারা যারা এ ধরনের গভীর ফাউন্ডেশনের কাজ করবেন তারা অবশ্যই ঝুঁকি এড়াতে আগে সোরিং কাজ করিয়ে নেবেন। সোরিং কাজ বিভিন্নভাবে করা যায়। সাধারণত ছোটোখাটো কাজ এবং কম ঝুঁকি হলে গাছের বল্লি ড্রাইভ ব্যবহার করা যায়, ঝুঁকি মাঝারি হলে সিট ফাইল ব্যবহার করা যায়, আর বড় বা হাইরাইজ ভবন এবং ঝুঁকি বেশি হলে ভবনের চারপাশে কাস্ট ইন সিটু ফাইল এবং ব্রেসিং ব্যবহার করে সোরিং করা হয়। মফস্বল এলাকা বা ছোট পরিসরে কাজের ক্ষেত্রে আমরা সাধারণত গাছের বল্লি ড্রাইভ দিয়েই সোরিং করে থাকি। সোরিং কাজ করতে গেলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই মানতে হবে। যখন ঠিকাদার নিয়োগ করবেন তাকে পরিষ্কারভাবে জানাতে হবে যে আপনার ডিজাইনে যতটুকু মাটি কাটা থাকবে তার ডাবল পরিমাণের বেশি গাছ ড্রাইভ করতে হবে। উদাহরণস্বরূপ, যদি মাটি কাটা হয় 8 ফিট, তাহলে মিনিমাম 18 ফিট গাছের বল্লি ড্রাইভ করা উচিত। গাছের ব্যাস নিচের দিকে কমপক্ষে 6 ইঞ্চি এবং উপরের দিকে কমপক্ষে 10 ইঞ্চি হতে হবে। সোরিং কাজের সময় একটি বল্লি থেকে অন্য বল্লির দূরত্ব খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত বল্লিগুলো গায়ে গায়ে লাগানো বা সর্বোচ্চ 2 থেকে 3 ইঞ্চির বেশি গ্যাপ না রেখে ড্রাইভ করা উচিত। এতে মাটি বের হয়ে আসার সুযোগ কম থাকে এবং সোরিং সিস্টেম আরও শক্ত ও স্থিতিশীল হয়। বল্লি ড্রাইভ করার আগে অবশ্যই 2.5 থেকে 3 ফিট মাটি কেটে আগেই সরিয়ে নিতে হবে, যাতে গাছ যতটুকু ড্রাইভ করা হবে ঠিক ততটুকু অংশ লেভেলে থাকে এবং ফাউন্ডেশনের মাটি কাটার পরেও গাছের বেশিরভাগ অংশ মাটির ভিতরে থাকে। এতে আশেপাশের মাটি, দেওয়াল বা কাঠামো ধসে পড়ার ঝুঁকি অনেক কমে যাবে। অনেকেই পানির প্রেসার দিয়ে আগেই হোল করে তারপর বল্লি ড্রাইভ করেন, যা মোটেও উচিত নয়। এতে মাটির সাথে গাছের ফ্রিকশন কম হয় এবং ভবিষ্যতে সোরিং কাজ ব্যাহত হওয়ার সম্ভাবনা থাকে। সোরিং করার সময় পুরো ফাইলটি হ্যামারিং করে ফিটিয়ে ফিটিয়ে মাটির ভিতরে ঢোকানোই সবচেয়ে নিরাপদ পদ্ধতি। এছাড়াও সোরিং কাজ শুরুর আগে সাইট ভালোভাবে ইন্সপেকশন করা জরুরি।
মাটির ধরন বুঝে কাজ করতে হবে এবং কাজ চলাকালীন ওয়ার্কারদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ভারী বৃষ্টি বা পানির চাপ থাকলে নিয়মিত সোরিং চেক করা উচিত, যেন কোনো দুর্বলতা তৈরি না হয়। সঠিক নিয়মে সোরিং কাজ করা হলে ফাউন্ডেশনের কাজ অনেক বেশি নিরাপদ হয় এবং পাশের কাঠামো ঝুঁকিমুক্ত থাকে। এই ধরনের ইঞ্জিনিয়ারিং টিপস ও বাস্তব সাইট অভিজ্ঞতার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানান। ঝুঁকিমুক্ত নির্মাণ কাজের জন্য প্রয়োজনীয় ইঞ্জিনিয়ারিং নির্দেশনা পেতে আমাদের পেজটি ফলো করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন।